আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি বন্ধুরা। আমি তারপর ব্রাশ ট্রাশ করে চা খেয়ে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি। তারপর ঠাকুরকে একটু পুজো দিয়ে দিয়েছি। এখন আমি চুলটা আঁচড়ে নিলাম, একটু ক্রিম মেখে নিলাম। এখন আমি রান্না বসাবো। আজকে বাড়ি ঘরদোর পরিষ্কার করতে হবে। একটা রুম তো হয়েছে, ডাইনিং রুমটা, আরও দুটো রুম আছে, তারপর আবার ব্যালকনিগুলো আছে, সেগুলো ভেবেছি আজ একটু পরিষ্কার করব। বরের পুজোর ছুটি পড়ে গেছে আর ছেলে স্কুল যাবে, তো একা হাতে তো করা সম্ভব হবে না, অনেক ভারী ভারী জিনিস থাকে। তাই আমি ভেবেছি বর আজ আমাকে একটু হেল্প করে দেবে, তাহলে খুব সুবিধা হবে। তাই স্নান টান করিনি আজ, বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আর দেখুন বাইরে কত জামা কাপড় মেলা আছে। আগের দিনে জামা কাপড় এগুলো শুকোয়নি, বাড়ির ভেতরে মেলা ছিল, তাও শুকোয়নি। আমি সকালবেলা হতেই একটু মেলে দিয়েছি বাইরে, আর যেগুলো এখন আমি মেলে দিচ্ছি সেগুলো আমি এক্ষুনি কেচে নিয়ে আসলাম। তো আসুন আমার পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গতকাল রাত্রে বাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম, জল ঝরে গেছে। সকাল হতেই আমি বাসনগুলো কিন্তু যেখানে আমার বাসন থাকে ওই ঝাঁপিটার ভেতরে সেখানে আমি রেখে দিচ্ছি। আপনারা তো জানেন আমি এঁটো বাসন রাখি না, রাতেই আমি পরিষ্কার করে দিই। এখন আমি রান্নাঘরটা একটু মুছে নিচ্ছি, রান্না শুরু করব। আর রান্নাটা হয়ে গেলে তারপর আমি ঘর ঝাড়া শুরু করব। বর বাড়িতেই আছে, ও আমাকে হেল্প করে দেবে। আর আজ কিন্তু আমরা খুব সকাল সকাল উঠে পড়েছি। উঠেই বাইরের পেছন দিকের যে দরজাটা আছে সেটা আমি খুলে দিয়েছি, মারুলি দিয়ে দিয়েছি, ব্রাশ করে আমাদের চাটা খাওয়াও হয়ে গেছে। এবার কিন্তু আর বাড়ির কাজে আমরা লেগে পড়েছি। আর সকাল সকাল না উঠতে পারলে কোনো কাজই সামাল দিতে পারবো না। তাই আজ কালকেই প্ল্যান করে রেখেছিলাম যে আজ কী কী করব। আর প্ল্যান করে রাখা থাকলে অনেক সুবিধা হয়, অনেক কাজও হয়ে যায়। এখন আমি ভাতটা প্রথমে বসিয়ে দেব। রান্নাঘর তো মোছা হয়ে গেল, এবার ভাতটা বসিয়ে দেব। তার জন্য একটু জল নিচ্ছি। আজ তো অনেক কাজ আছে, তাই বেশি কিছু রান্না করব না। আজ করব ভাত, একটু ডিম আর পেঁপে দিয়ে ঝোল, ওল সেদ্ধ আর ডাল সেদ্ধ। ছেলে স্কুল যাবে যেহেতু, তাই ওকে সেদ্ধ ভাত একটু দিয়ে দেব, ও খেয়ে চলে যাবে। ডিমের ঝোল বানানোর জন্য আমি ছোট্ট হাঁড়িটাতে একটু জল দিয়ে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দেব।
নমস্কার, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ শনিবার, অফিসে বরের ছুটি পড়ে গেছে, ছেলের মনে হয় আজকেই ছুটি পড়ে যাবে, তাই ও স্কুল যাবে। আমার ঘর ঝাড়া মোছা এখনও কমপ্লিট হয়নি, তাই আজকে ভেবেছি একটা ঘর ঝেড়ে পরিষ্কার করব। যেহেতু বর আছে বাড়িতে, ভারী ভারী জিনিসপত্র অনেক আছে, সেগুলো আমার পক্ষে একা সম্ভব নয়। তাই ভেবেছি ছেলেকে স্কুল পাঠিয়ে আমরা দুজনে মিলে ঘরগুলো পরিষ্কার করে দেবো। তো রান্না এখন বসিয়ে দিয়েছি, রান্না প্রায় শেষের দিকে। রান্নাটা শেষ করেই ছেলেকে স্কুল পাঠিয়েই ঘরটা ঝাড়া মোছা করতে শুরু করে দেব। তো আসুন ভিডিওটা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে আর আমার সঙ্গে থাকুন। ছেলেকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, ওর সময় হয়ে গেছে যাওয়ার, ও রেডিও হয়ে গেছে। ওকে দিয়েছি আলু সিদ্ধ, ডাল সেদ্ধ আর একটু ঘি দিয়েছি। ওই দিয়ে খেতেও খুব ভালোবাসে, ওটা খেয়েও চলে যাবে। ওর বাবাও রেডি হয়ে গেছে, বিছানাটা তুলে দিচ্ছে। আর এদিকে আমি জিনিসপত্রগুলো আস্তে আস্তে নামাচ্ছি। ওর বাবা ছেলেটাকে দিয়ে না আসা পর্যন্ত কাজ তো শুরু করতে পারছি না, তাই যেগুলো আমি চোখের সামনে দেখছি হালকা হালকা জিনিস গুছিয়ে রাখতে হবে, সেগুলো আমি একটু গুছিয়ে রেখে দিচ্ছি, খুলে খুলে রেখে দিচ্ছি, নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে বিছানাটা আমি ভাঁজ করে বেড কভার একটা ঢাকা দিয়ে দিয়েছি। এখন আমি আলনাটা একটু সরিয়ে নিলাম। আর আলনাটার অবস্থা দেখছেন, জামা কাপড়গুলো না গুছিয়ে গুছিয়ে অবস্থা খুব খারাপ, চারিদিকে ঝুলছে। এদিকে ছাতাগুলো নামিয়ে নিচ্ছি, সমস্তটাই পরিষ্কার করব তো, তাই সমস্ত জিনিস আমি নামিয়ে নিচ্ছি। এদিকে দেখছি ছেলেকে পৌঁছে দিয়ে ওর বাবা কিন্তু বাড়ি চলে এসেছে, এবার আমাকে হেল্প করবে। বন্ধুরা, পরিষ্কার হলো এমন একটা জিনিস যেটা আমরা সবাই করে থাকি। স্টেপ বাই স্টেপ যদি ঘর পরিষ্কার করা হয় তাহলে পরিষ্কার করাটা কোনো ব্যাপার না, তবে সঙ্গে যদি কেউ থাকে একটু হেল্প করার, খুব ভালো হয়। আগের থেকে যদি একটু ঠিক করে রাখা হয় যে কাল কি কি করব, কি কি রান্না হবে, কিভাবে কি করব, কে কোন কাজটা করবে, তাহলেও কিন্তু কাজটা খুব ইজি হয়ে যায়। যাই হোক বন্ধুরা, দেখুন আমি গামছাটা ভালোভাবে নাকে বেঁধে নিচ্ছি। আর ধুলো ঢুকলে আমার খুব কষ্ট হয়, হাঁচি শুরু হয়ে যায়, ডাস্ট অ্যালার্জি আছে আমার, তাই গামছাটা আমি ভালোভাবে বেঁধে নিচ্ছি। আর মাথাতেও যাতে ঝুলগুলো না পড়ে, ধুলোগুলো না লাগে, তার জন্য মাথাতেও ভালোভাবে বেঁধে নিয়েছি। শুধু একটা মাস্ক পরলেই হয়ে যেত, কিন্তু ধুলোগুলো পড়ে মাথাটাও তো ময়লা হবে।
ওর বাবাও দেখুন লেগে পড়েছে কাজে, জিনিসপত্র নামা সরা, ভারী ভারী জিনিসগুলো নামাচ্ছে সরাচ্ছে। আর ওই আলমারির কভারটা এখন আমি খুলবো না, ঘর দোর সব ঝাড়া হয়ে যাবে, ঝাড় দেওয়া হয়ে যাবে, তারপর আমি আলমারির কভারটা নিয়ে সার্ফে ভিজিয়ে দেব। বাড়ির সমস্ত জিনিস কিন্তু আমাদের নামানো হয়ে গেছে, এবার ঝাড়াঝুড়ো স্টার্ট করতে হবে, আর দেরি করলে কিন্তু চলবে না। আমি নাকে গামছাটা ভালোভাবে বেঁধে নিয়েছি আর হাতে ঝাড়ুও নিয়ে নিয়েছি। আর ছেলে তো দেখলেন একটু সেদ্ধ ভাত খেয়ে স্কুল চলে গেছে। তো আসুন আমি ঘর দোরগুলো ঝাড়তে থাকি আর আপনারা আমার সঙ্গে থাকুন। যেদিন ঘর ঝাড়া হয় তার আগের দিন যদি আলমারির কভার, বিছানার বেড কভার, তারপর জানালা দরজার পর্দাগুলো কেচে রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু কাজ অনেক কমে যায়। আমার কিন্তু সে সমস্ত কিছুই হয়নি। আমার দেখুন আলমারির কভারটা কাচতে হবে, তারপর জানালার পর্দাগুলো আছে, বিছানার চাদর আছে, ঢাকনাগুলো আছে, সমস্ত কিছুই আমাকে কাচতে হবে। অনেক দেরি হয়ে যাবে, আর যদি রোদ না হয় তাহলে কিন্তু আরও সমস্যা। বাড়িতে অনেক জিনিস দেখবেন ব্যবহার হয় না, কিন্তু সেগুলো রেখে দিতে হয়। এই যে দেখুন ইউপিএস একটা আছে, তো সেটা ব্যবহার হয় না, ব্যাটারিটা হয়তো নষ্টও হয়ে গেছে, কিন্তু ফেলেও তো দেওয়া যায় না। এই যে মিউজিক সিস্টেমটা, এটা তো বাজানোই হয় না, পড়েই আছে, কিন্তু ফেলেও তো দিতে পারি না। এরকম অনেক জিনিস থাকে যেগুলো অনেক জায়গা দখল করে থাকে, কাজেও লাগে না, হয়তো ভবিষ্যতে লাগবে, সেই হিসাবে আমাদের রেখে দিতে হয়। আপনাদের কার কার এরকম হয় আমাকে একটু কমেন্ট করে বলবেন তো। কাজ আমাদের অনেকটা এগিয়ে গেছে, ঝাড়ার কাজগুলো হয়ে গেছে। এবার জল কাপড় দিয়ে জানালাগুলো একটু মুছে দিচ্ছি।
আর এই যে বইয়ের আলমারিটা দেখছেন, আমি এখন একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে দিচ্ছি ভেতরটা। এটার ভেতরে হাত ঢোকে না ভালোভাবে, আর পেছন দিকটাই তো বড় ঝাঁটাও ঢোকে না, হাতও ঢোকে না। তাই কিভাবে পরিষ্কার করব একটু বুদ্ধি বের করে একটা ঝাঁটার থেকে কয়েকটা নারকেলের কাঠি বের করে নিয়েছি। তারপর সরু মতো একটা ঝাঁটা তৈরি করেছি, যেটা আমার হাতে এখন রয়েছে। ওটা ঢুকিয়ে ঢুকিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। আর এখন জল কাপড় দিয়ে একটু মুছে দিচ্ছি। এই আলমারিটা তো সরানো সম্ভব নয়। ড্রেসিং টেবিলটাও এখন আমি মুছে নিচ্ছি। এরপর একটু একটু করে ঝাঁট দিতে থাকবো আর একটু একটু করে মুছে যে জায়গার জিনিস সেখানে রেখে দেব। তারপর মাঝখানটা পরিষ্কার হয়ে গেলে ভালোভাবে ঝাঁট দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে মুছে নেব। ড্রেসিং টেবিলটা আমার মোছা হয়ে গেছে। এখন আমরা দুজনে মিলে ধরে নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। আর আপনারাই বলুন, এই ভারী জিনিসগুলো কি আমার পক্ষে একা সম্ভব নড়াচড়া করা? তাই আমি অপেক্ষায় ছিলাম বরের কবে ছুটি পড়বে। ছুটি পড়লেই আগে ঘর দোরগুলো পরিষ্কার করে নিতে হবে। ডাইনিংটায় যেহেতু বেশি ভারী জিনিস থাকে না, আমি নিজেই পেরে গেছি, একাই পেরে গেছি, কিন্তু এগুলো আমার পক্ষে সম্ভব নয়। আলনাটাও মুছে চলে এসেছি নিয়ে। এখন আলনাটা ফাঁকাই থাকবে। জামা কাপড়গুলো একটু গামলার মধ্যে ভরে রেখেছি। সমস্ত কাজকর্ম হয়ে গেলে বিকেল দিকে এটা গোছাবো ভেবেছি, কখন কী করবো জানি না। ছাতাগুলো নির্দিষ্ট জায়গায় আবার রেখে দিচ্ছি। আমার হাতে যে বড় ছাতাটা দেখছেন, এটা কিন্তু আমার ছেলের ছাতা। আর আমি আলমারির কভারটাও খুলে দিয়েছি, সার্ফে একটু ভিজিয়েও দিয়েছি। এখন তোষকটা পেতে নিচ্ছি, তারপর আমি বেড কভার পেতে নেব। বিছানার ওপর আমি দুটো করে বেড কভার পেতে রাখি। যে বেড কভারগুলো অনেক পুরনো হয়ে গেছে সেরকম একটা বেড কভার নিচে পেরে রেখে দিই। আর দুটো করে বেড কভার পাতলে বিছানাটাও ভালো থাকে। বাড়ি হলো এমন একটা জায়গা যেখানে মানুষ শান্তি পায়, তাই বাড়ি যেন শান্তিময় হয়, তাই না বন্ধুরা?
আমার স্নান হয়ে গেছে আর সমস্ত জামা কাপড় কাচাও হয়ে গেছে। বাড়ির সামনেটায় সমস্ত কিছু মেলে দিয়েছি, আর জায়গা নেই সামনের দিকে, তাই পেছন দিকটায় এসেছি। এই কয়েকটা বাড়তি ছিল সে কটা মেলে দেওয়ার জন্য। আর মাথাতে স্নান করেছি, একটু শ্যাম্পু করে নিয়েছি। বাইরে দেখে দেখছি প্রচণ্ড মেঘ করেছে, মেঘটা ডাকছেও, কিন্তু এত জামা কাপড় আছে না মেলে দিলে হবেও না। জলটাও যদি ঝরে থাকে তবুও সুবিধা। ঘড়িতে এখন আড়াইটা মতো বাজে, এখনও কিন্তু আমাদের খাওয়া হয়নি। দেখুন আমরা খেতে বসে পড়েছি। রান্না তো করাই ছিল, তাই স্নান টান করার পর খেতে বসে পড়লাম। এখন সন্ধে হয়ে গেছে, ঘড়িতে সাতটা মতো বাজে। খাওয়া দাওয়ার পর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, ভীষণ টায়ার্ড লাগছিল, তাই একটু রেস্ট নিচ্ছিলাম। এখন আমি আলনাতে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।